মা কালী মান্ডি, তোমার কথা আমি সৌরভের মুখে শুনলাম। তুমি আজকে একটা টোটো গাড়ি চালক, তুমি একটা মেয়ে হয়ে সংসারের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিয়েছো। তোমাকে দেখে আমাদের গর্ববোধ হচ্ছে। কোনো কালে জয়ী হয়নি তো একা পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী।
পিতার যখন জীবিত ছিলেন তখন মেয়েকে ফুটবল খেলোয়াড়ের যে স্বপ্ন নিয়ে তিনি ছিলেন, তার মৃত্যুর পরেই তার সেই জীবনের স্বপ্নের ফুটবলকে ত্যাগ করে সংসারের জীবিকার স্বার্থে টোটো চালানোকে জীবিকা হিসাবে বেছে নিয়েছে গোয়ালতোড়ের ছোট নাগদনার কালীমণি মান্ডি। তোমার কথা সৌরভের মুখে শুনলাম, তুমি এইভাবেই এগিয়ে চলো, সমাজকে নতুন পথের দিশা দেখাও, যা যুব সমাজ থেকে আরম্ভ করে নারী শক্তি তোমাকে অনুপ্রাণিত করবে তোমার জীবন দর্শন দেখে। তাই তো বলি, তোমার ভুবনে যারা দেখেছে আঁধার, তাদের নয়নে দাও আলোরই জোয়ার, রাত্রির অমানিসা ঘুচাই দিয়ে নতুন প্রভাত এনে দাও সমাজের বুকে।
আপনার নাম কি দিদি?
কালীমণি মান্ডি।
কালীমণি মান্ডি। আপনি কতদিন চালাচ্ছেন?
বছর দেড়েক।
আপনার বাড়িতে কে কে আছে?
বাবা নেই, সবাই আছে।
ভাই কি করে?
এই চাষবাস করে।
আর আপনি টোটো চালাচ্ছেন?
হ্যাঁ।
দেখুন, আমরা অনেক ছেলে আছি, পুরুষ আছি, যারা বিভিন্ন রকমের আমরা অজুহাত দিই, আর এই দিদি দেখুন নিজে মহিলা হয়ে টোটো চালিয়ে নিজের সংসারের দায়িত্ব নিয়েছেন এবং নিজে কিছু একটা করে।
গোয়ালতোড় থেকে চামটিবাদ জিরাপাড়া লাইনে।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় বললেন?
ছোট নাগদনা দক্ষিণ পাড়া।
ছোট নাগদমা দক্ষিণ পাড়া।
হ্যাঁ।
Thank you. Kalimoni Mandi.
Phone number তো আছে।
বলুন।
875 70 60।
যদি আবার এই নাম্বারটা নিয়ে কেউ উল্টাপাল্টাভাবে দিদিকে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? শুধুমাত্র টোটো সংক্রান্ত ভাড়ার জন্য ওনাকে ফোন করবেন, উনি অবশ্যই আপনাদের ভাড়াতে যাবে।
শৈশবে পিতৃবিয়োগের পরেই সমস্ত সংসারের কঠিন জীবনকে যে নিজের কাঁধে তুলে নিয়েছে সেই কালীমণি মান্ডি, যার জীবন আমাদেরকে অনুপ্রাণিত করেছে। তোমার যে বর্ণময় জীবন যা আমাদের সকলকে অনুপ্রাণিত করেছে, আমরা তোমার সেই জীবন জীবিকা যেভাবে বেছে নিয়েছো তাকে সাধুবাদ দেওয়ার আমাদের ভাষা নেই।
কোনো কালে জয়ী হয়নি তো একা পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। ধন্য ধন্য আমি, ধন্য আমার দেশ, যে দেশের মেয়েরা এইভাবে এগিয়ে আসে।